আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন, যারা মক্কা অঞ্চলে আছেন, মক্কা এরিয়া আছেন সৌদি আরবে, আপনারা হয়তো বা অনেকেই অনেকে একটা ভিডিও দেখছেন যে এমন চেক চলতেছে ওইখান দিয়ে আপনার মানুষ মসজিদে গেছে নামাজ পড়ার জন্য, মসজিদের বড় গেট বন্ধ করে তারপরে এক এক করে মনে করেন একামা চেক করে তারপরে বের করতেছে। আবার কিছু দেখলাম যে আপনার বাঙালি ভিলা, পাকিস্তানি ভিলা আপনার রেড করে দরজা ভাঙে চেক করতেছে। কিসের লাগে? এখন বড় হজের মৌসুম, ঠিক আছে? এখন অনেকেই চাইতেছে কি ট্যুরিস্ট বিষয়ে আইসা হজ করার জন্য। এটা কিন্তু অবৈধ এই দেশের আইন অনুযায়ী। যারা বড় হজের জন্য অ্যাপ্লাই করবে, একটা নির্দিষ্ট ফি জমা দেবে, তাদের একটা কার্ড দেবে, ওইটা শো করলে তারপরে তারা বড় হজ করার জন্য অনুমতি পাবে। কিন্তু অনেকে আইসা ট্যুরিস্ট বিষয়ে আইসা বা ফ্যামিলি বিষয়ে আইসা বড় হজ করার চেষ্টা করে। এটা থেকে আরও এই সৌদি আরবের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা, এটা একটা আপনার একটা জাহামা একটা ভিড়ের চেষ্টা করে, এমনকি এটা একটা খারাপ দিক। যেহেতু এদেশের এটা একটা আইন একটা, যে যারা বড় হজ করতে পারবো শুধু তারাই বড় হজ করবো। এইভাবে অভিযান চালায় কিন্তু মক্কা শহরে কয়েকটা ভিলা পাইছে যেখানে তারা অবস্থান করতেছিল অবৈধভাবে। আপনার বড় মক্কার আশেপাশেই মনে করেন অনেকটা বিল্ডিংয়ে আপনার লোকজন অবস্থান করতেছিল অবৈধভাবে হজ করার জন্য, তাদেরকে কিন্তু আটক করছে এবং এইটা দেখার পরে আরও অভিযান বাড়াই দিছে। এতে করে হয়েছে কি, যারা আর লাম চেক করতেছে, যারা শুধু মক্কায় আছেন, যাদের ওয়ার্ক পারমিট মক্কা, শুধু তারা ব্যতীত বাইরে থেকে যারা যায় কাজ করেন বা বাইরে থেকে আত্মীয় স্বজনের বাসায় গেছেন, আপনারা কিন্তু বিপদে পড়বেন। বর্তমানে এই মৌসুমে এখানে যাবেন না, কেননা এখন হজের টাইম, প্রচুর চেক চলতেছে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো যে হজ করার জন্য আবেদন করে নাই তা সে যাতে হজ না করতে পারে। আইন শৃঙ্খলা বাহিনী এইভাবে খুবই তৎপর। অতএব প্রয়োজন ছাড়া আপনার যদি ওয়ার্ক পারমিট সৌদি আরব মক্কায় হয়, তাহলে আপনি মক্কা থাকতে পারবেন, এখানে কাজ করতে পারবেন। এবং যদি আপনার ভিসা যদি মক্কার বাহিরে হয়, তাহলে কিন্তু গেলে বাদে কিন্তু কোনো কৈফত ছাড়া আপনি ধরে নিয়ে যাবো, ধরে কিন্তু সফর জেলে করে দেশে পাঠিয়ে দেবো। অতএব প্রয়োজন ছাড়া এবং কি আপনার যদি ওয়ার্ক পারমিট না থাকে, তাহলে কিন্তু বর্তমান সময়ে মক্কা যাবেন না। মক্কা সহ সারা সৌদি আরবে কিন্তু অনেক চেক চলতেছে, কেননা এখন অনেকেই চেষ্টা করতেছে বড় হজ করার লেগে, নতুন করে আসার লেগে মনে করেন অনেক ঝামেলা। অতএব যাদের আকামা নাই, যারা এক্সপায়ার হয়ে গেছে, খুব সাবধানে থাকবেন, কেননা যদি ধরে পাঠাই দেয় তাহলে কিন্তু যদি হরুপ থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু আর আসতে পারবেন না, ঠিক আছে? আর এ বর্তমানে প্রতি বছর যখন হজের মৌসুম হয় তখন কিন্তু চেকটা বাড়াই দেয়, তল্লাশিটা বাড়াই দেয়। এটা ওই বছরও তা ব্যতিক্রম না, এবছরও বা চেক চলতেছে তার নিয়ম অনুযায়ী।
অতএব যারা আছেন সাবধানে থাকবেন, যারা অবৈধ আছেন, কেননা আর যাদের ওয়ার্ক পারমিট মক্কায় নাই তারা আপনার মক্কা থেকে এখন একটু দূরে থাকাই ভালো, ঠিক আছে। আমি একটু চেষ্টা করলাম জানানোর জন্য আপনাদেরকে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে যারা আছে মক্কা শহরে আছেন, যারা বাংলাদেশ থেকে যাদের আত্মীয় স্বজন আছে, আপনারা যা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অনন্তপক্ষে সে জানতে পারে। এবং যারা দেশে আছেন বা বিদেশ মক্কায় আছেন, আশেপাশে আছেন, তারাও একটু শেয়ার করে টাইমলাইনে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনার এই বিষয়টা জানিয়ে সতর্ক হয়ে যান। অতএব এই ছিল আজকের ভিডিও, আমি একটু জানানোর চেষ্টা করলাম আমি যতটুকু জানি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।